আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে এখনো নানা রকমের আলোচনা চলছে। আমি কয়েকটি বিষয় এর আগেই উল্লেখ করেছি, গতকালও বিস্তারিত অনেকখানি আলোচনা করেছি। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে চাই, তার আগে ছোট ছোট কয়েকটা অবজারভেশন আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। প্রথমত একথা আমি আগেও বলেছি যে মিস্টার তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দিনে যে সিকিউরিটি মেজার্স নেওয়া হয়েছিল সেটা আমার কাছে যথেষ্টই মনে হয়েছিল, কিন্তু তারপরের দিনগুলোতে তার বিভিন্ন কর্মসূচিতে যে নিরাপত্তা ব্যবস্থা দেখা যাচ্ছে সেটা আমি মনে করি তার জন্য যথেষ্ট ঝুঁকিপূর্ণ। এই বিষয়ে সতর্কতা অবলম্বন জরুরি। তার নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারা বিষয়টি খেয়াল রাখবেন। নেতাকর্মীদের আবেগ আছে, কথা ঠিক, কিন্তু বাস্তবতাটা সম্পূর্ণ ভিন্ন। দ্বিতীয়ত আমি কিছু বিষয় উল্লেখ করেছিলাম তার আসবার পর থেকে মঞ্চে বক্তৃতা করা পর্যন্ত এবং তারপরের কিছু প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছি। মঞ্চে তিনি যখন সমাবেশের স্থলে, অভ্যর্থনার স্থলে মঞ্চে যখন ছিলেন তখন একটা দৃশ্য খানিকটা দৃষ্টিকটু কারো কাছে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এটা খুব স্বাভাবিক। এবং এই প্রবণতাটা শুরু করেছিলেন প্রতিমন্ত্রী থাকা অবস্থায় আওয়ামী লীগের নেতা, পরে সাধারণ সম্পাদক হয়েছিলেন ওবায়দুল কাদের। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিমানবন্দরে পায়ে ধরে সালাম করে দিয়ে একটা কালচার শুরু করেছিলেন। পরে এটা বাংলাদেশের রাজনীতিতে সর্বত্র ছড়িয়ে পড়েছে। বিএনপির একজন নেতা যিনি ছাত্রদলেরও নেতা ছিলেন, তাকে দেখা গেছে মিস্টার তারেক রহমানকে পায়ে ধরে সালাম করবার একটা চেষ্টা করতে। আমি আশা করি যে পশ্চিমে দীর্ঘদিন থাকা, পশ্চিমা গণতন্ত্রের সঙ্গে পরিচিত হওয়া, আধুনিক বাংলাদেশ যিনি করতে চান তারেক রহমান, এ বিষয়ে একটু সতর্ক থাকবেন। এই সংস্কৃতিটা যেন ডেভেলপ আর না করে। এটা দেখতেও দৃষ্টিকটু এবং বাংলাদেশের হয়তো সামাজিক ধর্মীয় নানা বাস্তবতায় ঠিক আছে, কিন্তু রাজনৈতিক বাস্তবতা এটা না হওয়াই বাঞ্ছনীয় আমার কাছে মনে হয়েছে, ব্যক্তিগত মতামত। তৃতীয় যে প্রসঙ্গটা একটু আলোচনা করতে চাই, এই যে লক্ষ কোটি জনতার যে সমাগম হলো, আমরা গণমাধ্যমে দেখলাম এগুলোর মেইন স্ট্রিম মিডিয়াতে যথেষ্ট পরিমাণে প্রচার, প্রোপাগান্ডা বা আলোচনা, যেভাবে আমরা বলি না কেন, এবং কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ভাষায় একটু তৈলমর্দনের প্রবণতাও আছে, কিন্তু চিত্রটা সবাই মোটামুটিভাবে যথাযথভাবে ফুটিয়ে তুলবার চেষ্টা করেছে যে এই যে মানুষের সমাগম, ভালোবাসা, মিস্টার তারেক রহমানকে ঘিরে যে আবেগ। কিন্তু একটা দুর্বলতা বিএনপির আমি মনে হয় আরেকবার উচ্চারণ করা দরকার, সেটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই বিশাল আয়োজনের এই অসীম ভালোবাসার কোনো প্রকাশ কিন্তু লক্ষ্য করা যায়নি। বিদেশ থেকে আমাকে অনেকে বলেছেন যে এত বড় ইভেন্ট, কিন্তু অনেকে সেগুলো অনেক সময় সার্চ করতে হচ্ছে। এটা কিন্তু একটা বন্যা হয়ে যাওয়ার কথা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, তো সেটার একটা বড় অনুপস্থিতি দেখা গেছে। আমি আশা করি যে এই বিষয়ে বিএনপি যারা দায়িত্বে আছেন তারা আরও একটু বেশি সজাগ হবেন, সতর্ক থাকবেন। আর এনসিপি নিয়ে আমি অনেক কথা বলেছি, অনেককে বিরক্ত করেছি। আমার ব্যক্তিগত ঘনিষ্ঠ প্রভাবশালী বা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গের সঙ্গে আমার সম্পর্ক খানিকটা শীতল হয়েছে। আমি অনেকদিন ধরে বলছিলাম যে এনসিপি লস্ট কেস। আবার মনে হয় এটা আরও একবার প্রমাণিত হলো এবং লস্ট কেস বা গন কেস যাই বলি না কেন, এনসিপি আসলে সেই পথেই হাঁটতে শুরু করেছে। মূল কথায় আসি যে নির্বাচন কমিশনের ভোটের হুইসেল বাজতেই বাংলাদেশের রাজনীতি আবার পরিচিত একটা চেহারা দেখাচ্ছে। দল ভাঙছে, দল গুটিয়ে যাচ্ছে। এনসিপির ক্ষেত্রে যেমন হয়েছে, পরিচয় বদলাচ্ছে, নেতারা শীর্ষ পদ ছেড়ে দিচ্ছেন, কেউ আবার নিজের দলকেই বিলুপ্ত করে বড় দলে মিশে যাচ্ছেন। বাইরে থেকে দেখলে মনে হয় এটা নিছক নির্বাচনী কৌশল, আসন নিশ্চিত করা, জয়ের সম্ভাবনা বাড়ানো, রাজনৈতিক টিকে থাকার বাস্তববাদী চেষ্টা। কিন্তু এই দৃশ্যের ভেতরে আসলে লুকিয়ে আছে এক গভীর সংকট। রাজনীতির মূল চালিকা শক্তি যদি আদর্শ না হয়ে ক্ষমতার সম্ভাবনা হয়ে দাঁড়ায়, তবে দল নয়, ধীরে ধীরে ক্ষয়ে যায় রাজনৈতিক নৈতিকতা, গণতন্ত্রের বহুত্ব এবং ভোটারের বিশ্বাস। বাংলাদেশের ভোটের রাজনীতিতে দলবদল নতুন কিছু নয়। এখানে একসময় দল করা মানেই ছিল ক্ষমতার সিঁড়ি খোঁজা, ক্ষমতার কাছাকাছি থাকা মানেই ছিল নিরাপত্তা, প্রভাব, সুবিধা আর ভবিষ্যতের নিশ্চয়তা। এই বাস্তবতার উপর দাঁড়িয়েই বহু বছর ধরে নীতি বনাম সুবিধা এই দ্বন্দ্বটি বেঁচে আছে। তবে এবারের নির্বাচন ঘিরে যে প্রবণতাটি সামনে এসছে, সেটি কেবল দল বদল নয়, দল বিলুপ্ত করে অন্য দলে ঢুকে পড়ার এক ধরনের প্রাতিষ্ঠানিক প্রবণতা। যে দলগুলো এতদিন নিজেদের নামে প্রতীকে টিকে ছিল, তারা এখন নিজেরাই বলছে আমাদের আলাদা পরিচয়ে আর জেতা যাবে না। এই স্বীকারোক্তি রাজনৈতিকভাবে বড় অর্থ বহন করে নিঃসন্দেহে, কারণ দল বিলুপ্ত করার মানে শুধু একটি সংগঠন বন্ধ করা নয়, এটি একটি রাজনৈতিক প্রতিশ্রুতি, কর্মী সমর্থকদের সঙ্গে এক সম্পর্ক এবং ভোটারের কাছে একটি পরিচয়কে অকার্যকর ঘোষণা করা। এই পরিবর্তনের একটা বড় কারণ নির্বাচনী কাঠামোর সাম্প্রতিক সংশোধন। জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন, এই নিয়ম বড় দল ছোট দলের সম্পর্কের পুরনো সমীকরণ নড়বড়ে করে দিয়েছে। আমি এটা সমর্থন করি, আগেও বলেছি। আগে বড় দলের প্রতীকের আশ্রয়ে শরিক দলগুলো বড় হয়ে উঠত না, কিন্তু টিকে থাকতে পারত। এবার সেই নিরাপদ ছায়া কমে যাওয়ায় ছোট দলের সামনে দুটো পথ: নিজস্ব প্রতীকে অনিশ্চিত লড়াই অথবা দলটিকেই বড় দলে মিশিয়ে দিয়ে তুলনামূলক নিশ্চিত পথ। এই দ্বিতীয় পথকে কেউ কেউ বাস্তববাদ বলে চালালেও এটি আসলে গণতান্ত্রিক বহুত্বের জন্য এক ধরনের অশনি সংকেত। কারণ বহুদলীয় ব্যবস্থায় ছোট দলের ভূমিকা শুধু আসন জেতা নয়, তারা অনেক সময় সমাজের বিশেষ অংশের ভাষা, বিকল্প চিন্তা এবং নীতিগত চাপ তৈরির ক্ষমতা বহন করে। সেই জায়গাটি ফাঁকা হয়ে যায় যখন ছোট দলগুলো নিজেদের অস্তিত্বই ধরে রাখতে পারে না। আরও একটা নতুন মাত্রা যোগ হয়েছে ভবিষ্যৎ উচ্চকক্ষের সম্ভাব্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আলোচনার কারণে। বড় দলগুলো এখন শুধুই নিম্নকক্ষের আসনের অঙ্কে নেই, তারা ভবিষ্যতের ক্ষমতার কাঠামো, ভোটের ন্যূনতম শর্ত এবং জাতীয় পর্যায়ের শতাংশের হিসাবও করছে। ফল দাঁড়াচ্ছে এরকম, কেউ কম আসনে নির্বাচন করলে পরের ধাপে প্রভাব কমে যেতে পারে, আবার বেশি আসনে দাঁড়ালে জয়ের ঝুঁকি বাড়ে। এই জটিল অঙ্কের ভেতরে ছোট দলগুলো আরো বেশি কোণঠাসা। রাজনৈতিক প্রতিযোগিতায় তখন নিজস্ব পরিচয় বড় নয়, কোন ছাতার নিচে দাঁড়ালে বেঁচে থাকা যাবে, এটাই বড় প্রশ্ন হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি, যার কথা একটু আগেই বলছিলাম, এনসিপি নিয়ে বিতর্ক শুধু একটি দলের কৌশলগত সিদ্ধান্তের বিতর্ক নয়, এটি আসলে অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনীতি ধারণার ভবিষ্যৎ পরীক্ষা। এনসিপি যখন আত্মপ্রকাশ করেছিল, তখন বড় একটি প্রত্যাশা তৈরি হয়েছিল, পুরনো ধারার ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির বাইরে গিয়ে তারা হয়তো অন্যরকম রাজনৈতিক সংস্কৃতি দাঁড় করাবে। তরুণ নেতৃত্বের শক্তি, নাগরিক রাজনীতির ভাষা, ইনক্লুসিভতার প্রতিশ্রুতি, অর্থাৎ অন্তর্ভুক্তির প্রতিশ্রুতি, এসব ছিল তাদের মূল আকর্ষণ। কিন্তু নির্বাচনের বাস্তবতায় এসে দেখা যাচ্ছে তারা এখন জোটের অঙ্কে আটকে পড়ছে। জামায়াতের সঙ্গে সম্ভাব্য সমঝোতার আলোচনা সেই অঙ্ককে আরও তীব্র করেছে, কারণ এটি পরিচয়ের প্রশ্নকে সামনে এনে দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত একটি সংগঠিত শক্তি, কিন্তু একই সঙ্গে অত্যন্ত সংবেদনশীল ও বিতর্কিত শক্তি। মুক্তিযুদ্ধের স্মৃতি, ধর্মভিত্তিক রাজনীতির সীমাবদ্ধতা, নারী অধিকার, সংখ্যালঘু নিরাপত্তা এবং নাগরিক স্বাধীনতার প্রশ্ন, এই সব কিছু মিলিয়ে জামায়াতকে ঘিরে সামাজিক রাজনৈতিক বিভাজন গভীর। ফলে যে দল নতুন বন্দোবস্ত এবং পুরনো ধারার বাইরে যাওয়ার কথা বলে উঠে আসে, সেই দল যদি জোটের সুবিধার জন্য এমন এক শক্তির সঙ্গে সমঝোতায় যায়, তাতে তাদের বিশ্বাসযোগ্যতার উপর দীর্ঘমেয়াদী চাপ পড়ে। কারণ রাজনীতি শুধু একবারের নির্বাচন নয়, রাজনীতি হলো ধারাবাহিকভাবে মানুষকে বোঝানো আপনি কার পক্ষে দাঁড়ান, কোথায় আপোষ করবেন না এবং কোন মূল্যবোধ আপনার সীমানা নির্ধারণ করে। আরেকটি বাস্তবতা হলো আওয়ামী লীগের অনুপস্থিতি এবারের নির্বাচনকে ভিন্ন ধরনের মেরুকরণের দিকে ঠেলে দিচ্ছে। অনেকের ধারণা, বিএনপির বিরুদ্ধে নানা শক্তি একত্র হলে একটি নতুন ক্ষমতা কেন্দ্র তৈরি হতে পারে। কিন্তু বাংলাদেশের ভোটের সমাজতত্ত্ব এত সরল নয়। এখানে ধর্মপ্রাণতা আছে, আবার মধ্যপন্থাও আছে। পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, আবার স্থিতির প্রয়োজনও আছে। নতুন দলকে মানুষ হঠাৎ করে রাষ্ট্র ক্ষমতা তুলে দেবে, এমন ধারণা বাস্তবসম্মত নয়, বিশেষ করে যখন সেই দল নিজের অবস্থান নিয়ে দ্বিধাগ্রস্ত আর তার নেতাকর্মীদের মধ্যে একসঙ্গে থাকার আত্মবিশ্বাসও টালমাটাল। এখানেই বড় দলেরও আত্মসমালোচনার জায়গা আছে। আসন ছাড়, জোটের অঙ্ক, দলকে একক প্রতীক ঘিরে সাজানো, এসব কৌশল নির্বাচনীভাবে কার্যকর হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে এটি প্রমাণ করে যে আমাদের দলীয় রাজনীতিতে সাংগঠনিক প্রতিষ্ঠান খুব শক্তিশালী নয়। ব্যক্তিকেন্দ্রিকতা ও প্রতীককেন্দ্রিকতা বেশি। বড় দলের প্রতীক যেন রাষ্ট্রের দরজা খুলে দেওয়ার চাবি হয়ে গেছে। প্রতীকের বাইরে দলগুলো নিজেদের কর্মসূচি, সামাজিক ভিত্তি, স্থানীয় নেতৃত্বের গ্রহণযোগ্যতা এসব দিয়ে টিকে থাকতে পারছে না। ফলে প্রতীকই হয়ে ওঠে সাফল্যের প্রধান শর্ত। এই সংস্কৃতি টিকে থাকলে ভবিষ্যতে দলগুলো আরও বেশি সুবিধাবাদী হবে, আর আদর্শভিত্তিক রাজনৈতিক প্রতিযোগিতা আরও বেশি দুর্বল হবে। সবচেয়ে বড় ক্ষতি হয় ভোটারের মনে। ভোটাররা রাজনীতিতে আস্থা খোঁজে, কে কোথায় দাঁড়ায়, কোন প্রশ্নে কি অবস্থান নেয়, কোন সংকটে কার দায়বদ্ধতা আছে। কিন্তু যখন একদিনের মধ্যে অবস্থান বদলায়, দল গুটিয়ে যায়, নেতারা এক ছাতা ছেড়ে আরেক ছাতায় ঢুকে পড়ে, তখন রাজনীতির নৈতিক মানচিত্র ঝাপসা হয়। মানুষ ভাবে, এখানে কথার মূল্য নেই, এখানে শুধু জয়ের মূল্য। সেই ধারণা গণতন্ত্রকে ক্ষয় করে, কারণ গণতন্ত্র কেবল ব্যালটের কারিগরি প্রক্রিয়া নয়, এটি ন্যূনতম বিশ্বাসের শৃঙ্খল, যেখানে প্রতিশ্রুতি মানে কিছু, পরিচয় মানে কিছু এবং দায়বদ্ধতা মানে কিছু। এই পরিস্থিতিতে নতুন রাজনীতি অসম্ভব নয়, কিন্তু তার শর্ত কঠিন। নতুন রাজনীতি মানে দ্রুত ক্ষমতায় যাওয়া নয়। নতুন রাজনীতি মানে ধীরে ধীরে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান গড়ে তোলা, নীতিগত সীমানা স্পষ্ট করা, বিতর্ক ও ভুলকে স্বীকার করার সাহস রাখা এবং কর্মী সমর্থকদের সঙ্গে সম্পর্ককে বাজারের মতো নয়, নৈতিকতার মতো দেখা। এনসিপি বা যে কোনো নতুন শক্তির জন্যে সবচেয়ে বড় পরীক্ষা হলো, তারা কি ক্ষমতার শর্টকাট বেছে নেবে নাকি দীর্ঘ পথ বেছে নেবে। শর্টকাটে হয়তো কিছু আসন মিলতে পারে, কিন্তু দীর্ঘ পথে মেলে পরিচয়, ইতিহাস আর ভবিষ্যৎ। বাংলাদেশের রাজনীতি এখন এক সিদ্ধান্তের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ক্ষমতার সম্ভাবনা কি রাজনীতির একমাত্র চালক হয়ে উঠবে, নাকি আদর্শ ও দায়বদ্ধতা আবারও জায়গা ফিরে পাবে? দল বিলুপ্ত হওয়া, জোট বদলানো, প্রতীক বদলানো, এসবের ভেতরে যে সত্যটি সবচেয়ে তীব্র তা হলো, ক্ষমতার তাড়া যত বাড়ে, রাজনীতির আত্মা তত দুর্বল হয়। আর রাজনীতির আত্মা দুর্বল হলে রাষ্ট্রের শরীরও এক সময় ভেঙে পড়ে।